গাইস, আপনারা যদি লবিতে দেওয়া আমার 100 লেভেলের রিমোটের দিকে লক্ষ্য না করে আমার র্যাঙ্ক স্কোরের দিকে লক্ষ্য করেন, তাহলে দেখতে পারবেন আমার র্যাঙ্ক স্কোর আছে 6285। আর আমি একটু চেক করতে যাই যে রিজন 100-এ থাকা প্লেয়ার কত স্কোরে আছে, দেখি যে ও আমার থেকে প্রায় 1200 স্কোরের মতো বেশি আছে। তো আর এক ম্যাচ খেলে আর 15 স্কোর হলে আমার হয়ে যাবে গ্র্যান্ড মাস্টার। তো আমি কিন্তু এই সুখে গ্র্যান্ড মাস্টারের ম্যাচটা দিয়ে দিছি স্টার্ট।
अच्छा,
আর স্টার্ট হওয়ার পর যখনই আমরা ওয়েটিং লবিতে যাই তখনই দেখতে পাই যে আমাদের ম্যাচে অলরেডি রিজন টপ 22-এ থাকা প্লেয়ার ম্যাচে পড়ে গেছে। আর একটু ঘোরাঘুরি করার পরে দেখতে পাই যে রিজন টপ 11 নম্বরও প্লেয়ার পড়ে গেছে সেম ম্যাচে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আর ঠিক এই ম্যাচটাতে একদম লাস্ট মোমেন্টে আইসা আমার টিমমেট সবগুলো মরে গেছে জোন পুষার সহ, আর টুটুল ভাইয়ের এদিকে নাই নেট, আর সামনে আছে রিজনের ফুল স্কোয়াডটা। তো এদেরকে মাইরাকে আমি রিজনে উঠতে পারছিলাম কিনা সেটা দেখতে হলে আপনাদের লাস্ট অব the ম্যাচটা ইন গেমে এনজয় করতে হবে। আর ভালো লাগলে একটা করে লাইক, ফলো, শেয়ার করে বা সাবস্ক্রাইব করে সাপোর্ট দিতে ভুলবেন না যদি গেম প্লে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে। আর ইউটিউবে যারা শর্টস আকারে ভিডিওটা দেখতেছেন তারা চাইলে ইউটিউবে আমাদের ফুল ভিডিওটা আপলোড করা থাকবে, গিয়ে দেখে নিতে পারেন। তো সবাই একটা করে লাইক ফলো করে দেন, আর লাস্ট অব the ম্যাচটা বুয়ে নিতে পারছিলাম কিনা সেটা আপনারা ইন গেমে এনজয় করেন।
সিস্টেম পার দেंगे।
ওই যে রিজনের প্লেয়ারগুলো ব্লুতে নামতেছে, ওই যে রিজন 22-এরটা আবার দেখাই যাচ্ছে, ওই যে রিজনের 22-এরটা আবার দেখাই দেখ, ওই 22-এ আছে একটা নিচের ঘরে নামছে টুটুল ভাই, বুঝছেন, একটা নিচের ঘরে নামছে।
কিল মারা দিমু
আইতেছে।
ভাই। ও টুটুল ভাই, টুটুল ভাই, টুটুল ভাই
গুলাল গুলাল ভাই, গুলাল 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 ভাই না, আরেকটা থার্ড পার্টি স্কোয়াড ভাই। তাকে আমি বাঁচবো না, আমি বাঁচবো না। ওটা বগুড়া শেষ রে, টুটুল ভাই কাছে টোকেন নাই,
সব শেষ।
ওরা সব মরে গেছে গা। আই বগুড়া গেছে, তারা সব শর্ট রেঞ্জের গান পাইছি। থাক,
আসো এই শালা
হ্যাঁ, এদিকে আবার অন্তর হয়।
বল মারে আবার ভাই।
পিকে চলেন তো টুটুল ভাই, পিকে চলেন তো।
অন্তর ভাগো, ভাগো,
রিজনের 11 নম্বরের স্কোয়াড, হায় রে আবার লল মারে বাহ।
সব দিয়ে মারলো।
বগুড়ার আবার লিমোট বাড়াতে ভাই,
11 নম্বর।
এনে বিএস কাছে বগুড়া দেখ, ওই আরেকটা ঢুকতেছে, আরেকটা ঢুকতেছে, শেষ, এটা শেষ,
আরেকটা ভিএসকে
একটাই তো মনে আছে না এটা তুই। টুটুল ভাই আপনি এদিকে আমার সাইডে থাকেন।
মাথার উপর প্লেয়ার নামছে, মারো। আমার মাথার উপর প্লেয়ার নামছে।
লাগলে নিয়ে নেন, 240 এমো ফেলাইছি।
এটা হ্যাকার ভাই, আমি তো মনে করছি ভুল করে লাগাইছে, এটা হ্যাকার।
কোনটা
এই যে
আপনার পিছে টোকেন
মিমে?
হ্যাকার, এটা হ্যাকার, এটা হ্যাকার, ওয়াল মারো, ওয়াল মারো, এটা হ্যাকার।
ফেলাইছি মহসিন ভাই, আপনার পিছে টোকেন ফেলাইছি।
ও সাবাস সাবাস, হ্যাকার ডাউন, হ্যাকার ডাউন, ওপি।
শেষ।
অন্তত তাড়াতাড়ি নামো ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
টুটুল ভাই দেখেন সাবধানে, এই টাইমটাতে সাবধানে ভাই, ঠিক আছে? ওইটারে মেরা দিচ্ছি, ওটা স্নাইপারটা লো বগুড়া, ওটা স্নাইপারটা লো, আমি মেরে দিতেছি, আয় তুই আয়, মেরে দিতেছি আয়। ওটা স্নাইপারটা কোনো মতো লো, ওটা যাতে স্নাইপার না নিতে পারে।
আরে শালা, আসো আসো,
বগুড়া রিভাইভ পাইছিস না?
আমি কভারে আছি।
হ্যাঁ পাইছি পাইছি।
আচ্ছা আমি দেখতেছি আপনারা, দাঁড়ান, টেনশন লেনে কেন ভাই, থারা ভাই যোগেন্দ্র চালাক চালাক, নিচেটি চালাক, যেতে উপরে দেখে, উপরে দেখে আমগো কাছে নাইতে পারে ভাই, এটা খেয়াল রাখবেন।
ওই নিচের তে স্নাইপার চালাইতেছে। আমি কিল পেলাম না ভাই।
কই কই লুট বক্সটা কই?
লুট বক্সটা দেখ, আরে লুট বক্স বলা হয় দেখেন আরে ভাই,
ওই আপনার আর সাইডেও দুটো স্নাইপার প্লেয়ার আছে, আমার ফায়ার দিছে
কি স্নাইপারের
পাইছি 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 পাইছি।
ভাই।
মারো,
একটা নিচে ডাউন আছে আইরিশ,
150,
যা কিল্লা ভাই গেছে। আর চেহারাটা যদি দেখতেছি না টুটুল ভাই, আর চেহারাটা দেখি। 190,
ডাউন হইব, মারো।
150, nice nice nice.
190। আর 14টা প্লেয়ার আছে মাত্র, আর মাত্র 14টা প্লেয়ার আছে।
রাশ করে দেন টুটুল ভাই। ওখানে আরেকটা আছে, আরেকটা আছে, রাশ করে দেন। হোল্ড হোল্ড হোল্ড, একটু হোল্ড।
আর একটা আছে,
সেরা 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 সেরা। আর মাত্র ভাই 12টা প্লেয়ার ভাই, ম্যাচটা যাতে কোনো ভাই বুয়ে মিস না হয়।
অন্তর এমন আছে অন্তর,
আর একটা সিঙ্গেল প্লেয়ার আছে তোর কাছে, এটা দেখতেছিস না তোরা?
দেখছি তো, ওই যে ভাগতেছে ভাগতেছে। আইরিশটা হোক, দাঁড়াও। এই যে এবার দূরের থেকে মারে, দূরের থেকে মারে। ওয়াল মারেন টুটুল ভাই, ওয়াল মারেন টুটুল ভাই, টুটুল ভাই।
দূরেটা নক, দূরেটা নক, দূরেটা নক,
আছে।
নেট খারাপ টুটুল ভাই।
দূরেরটা আমি নক করে দিছি রে ভাই।
এই ইকোস কিং, এটা আপনার ফ্রেন্ড লিস্টে 21।
হ্যাঁ টুটুল ভাই নেট খারাপ এই
ভাই এটা ধরেন, এটা ধরেন, এটা সিঙ্গেল প্লেয়ার ভাই, গুলাল একটা সিঙ্গেল প্লেয়ার, নীল গুলাল একটা সিঙ্গেল প্লেয়ার, ঠিক আছে? এটা যাতে বেরোতে না পারে টুটুল ভাই।
ভাই।
এই তো।
আকাশে রিভাইভ দিছে, আকাশে দিয়ে দিলে মারতে পারবেন Azim ভাই, আকাশে রিভাইভ দিছে আকাশ।
টুটুল ভাই নেট খারাপ কিন্তু, দেখো তুমি কিন্তু একাই আছো নাজিম ভাই।
আকাশে আবার রিভাইভ পাইছে, এটা এনিমি বেটা। তোরা এই টাইমে সব মরে গেছিস, তাহলে কেমন হইব?
মারো মারো, সব মরি নাই, আছে তুমি টুটুল ভাই। আরে অন্তর শেষ রে।
আরে সোলো করে দিছে ভাই গাড়ি ক্যারেক্টার মারে, কেমন যে লাগে।
তুমি মারো, ওই ওয়ালটা মারো, লাল এনিমি। নাই, এটা হ্যাকার স্কোয়াড, এটা হ্যাকার স্কোয়াড।
ওইটা গুলাল মাইরা আমার ভাই গাড়ি করে সোলো করে দিছে বুঝছেন, ওই নীলা ক্যারেক্টার মাইরা।
কনফার্ম
এই টুটুল ভাই কাভার দেন, টুটুল ভাই কাভার দেন।
স্কেলার মারো। 150 খাওয়া এটা নাই।
তোরা সব শেষ,
টুটুল ভাই আছে, টুটুল ভাই নেট নাই,
আরে টুটুল ভাই মারেন না কেন, মারেন।
লাস্ট ওয়ান।
টুটুল ভাই নেট খারাপ বট, দেখো ওয়ালে গুলি মারে। We have a 2v2, 2v1, 2v1, easy বুয়া ভাই, ইজি বুয়া।
আরে টুটুল ভাই
নাজিম ভাই তুমি কিন্তু একাই আছো, ঠিক আছে? টুটুল ভাই নেট খারাপ, এই বুঝে খেলো।
টুটুল ভাই উল্টা পাল্টা একটা খেলা যখন যেত না।
আরে টুটুল ভাই নেট নাই ভাই, দাঁড়ায় আছে মাঝখানে কিন্তু। সাবাস, সেরা সেরা।
চলো ইয়েস, বোম বইয়া গাইস, শাকালাকা বোম বোম বইয়া। রিজনের স্কোয়াড ফিস স্কোয়াড সব উড়িয়ে দিয়ে আমরা করে ফেলেছি বইয়া বইয়া বইয়া। Total Gaming এর সাথে খেলবে একবার। ওকে ভাই ওকে, এই হয়ে গেছে দি,
হ্যাঁ।
13 কিল।
কিন্তু আমার মাস্টার দিছে ভাই, কোন তো হইলো গ্র্যান্ড মাস্টার হয়ে গেছে ম্যাচ ভাই।
বলো।
লিস্ট হয় নাই।
আমার এখনো আইডি ঠিক করে নাই ভাই, কেমনটা লাগো জিতে উঠে নেই।
মেসেজ দাও ভাই, আমি পুশ দিতেছি ভাই, গ্র্যান্ড মাস্টার রিজন টপ 1 মারছি ভাই, কি পুশ ইয়া হয় না, ঠিক হয় না।
শুরুটা করছে কি ক?